সিঙ্গেল চুলার মধ্যে মিয়াকো ব্র্যান্ডের আরো দুইটা চুলা দেখাবো আপনাদেরকে। আপনারা এখানে যে চুলাটা দেখতে পাচ্ছেন এটা হচ্ছে সম্পূর্ণ স্টেনলেস স্টিলের হবে, আর পাশে যে চুলাটি দেখতে পাচ্ছেন এটা হচ্ছে স্টিলের মধ্যে টেফলন লেয়ারের হবে। অর্থাৎ অনেক সময় দেখা যায় কি পানি চা কফি পড়লে অনেকক্ষণ থাকলে সেই পানি চা কফিটা কিন্তু দাগ পড়ে যায় স্টিলে। তো সেই ক্ষেত্রে আপনারা টেফলন লেয়ারের এই চুলাটা দেখতে পারেন, এটাতে পানি চা কফি পড়লে কিন্তু আপনারা অনেকক্ষণ পরে ইউজ করলেও বা ওয়াশ করলেও কিন্তু খুব সহজে ওয়াশ হয়ে যাবে। এবং আমি যদি মডেল নাম্বারটা বলি, আপনারা স্টিলের যে চুলাটা দেখতে পাচ্ছেন এটা আপনারা ম্যারিও মডেলে পাচ্ছেন। ম্যারিও, আপনারা নামটা মনে রাখবেন। হোয়াটসঅ্যাপ করলে বা ইমোতে নক দিলে আমরা জাস্ট মডেল নাম্বারটা জিজ্ঞাসা করলে আপনারা বলে দিলে আমরা দিতে পারবো আপনাদেরকে। আর এটা হচ্ছে আপনারা টফি মডেলে পেয়ে যাচ্ছেন, তো সম্পূর্ণ স্টেনলেস স্টিলের হবে। এবং বার্নারের কথা যদি বলি, বার্নারটা কিন্তু সম্পূর্ণ পিতলের হবে, কোনো প্রকারের জং ধরবে না, মরিচা পড়বে না। আর বার্নারটা কিন্তু অনেকদিন টেকসই হবে, ইউজ করতে পারবেন অনেকদিন। এবং আবার আগে যে কিছু বার্নারগুলো ছিল ওগুলো কিন্তু উপর থেকে ছিদ্র ছিল, বাট এই বার্নারগুলো কিন্তু সাইড থেকে ছিদ্র, যার ফলে যখন আপনারা রান্না করবেন পানি চা কফি পড়লে কিন্তু ভিতরে যাওয়ার কোনো অপশন নেই। মানে ছিদ্রগুলো ব্লক হলে অনেক সময় দেখা যায় আগুনটা আসতে পারে না, তখন কিন্তু অনেক ধরনের প্রবলেম হয়, ফায়ারটা ব্যাক করে। বাট এই বার্নারগুলোতে কিন্তু ফায়ারটা ব্যাক করবে না, খুব সহজে আপনার আগুনটা পেয়ে যাবেন। এবং চাইলে মাঝখানের বার্নারটাও কিন্তু আপনারা ইউজ করতে পারবেন। আপনারা যখন চুলাটা অন করবেন, অন করলে ফুল বার্নারটা কিন্তু আপনারা আগুন পেয়ে যাবেন। আর পাশাপাশি যখন আপনারা যেখানে কাস্টমাইজ করে ইউজ করবেন তখন কিন্তু আপনারা কম বেশি করে ইউজ করলে শুধু সিঙ্গেল বার্নার এটা ইউজ করতে পারবেন, আবার চাইলে একসাথে ফুল বার্নারটাও ইউজ করতে পারবেন। এছাড়াও আপনারা এখানে যে নবটা পাচ্ছেন, এই নবটা কিন্তু সম্পূর্ণ মেটালের পেয়ে যাচ্ছেন। সাইডের নবের যত চুলায় দেখবেন ম্যাক্সিমাম চুলায় কিন্তু প্লাস্টিকের নব থাকে, বাট এটা হচ্ছে সম্পূর্ণ মেটালের নব পেয়ে যাচ্ছেন। এটা ভাঙবে না, ফাটবে না এবং খুব সহজে কিন্তু আপনারা ওয়াশ করতে পারবেন খুলে। আর এখানে যে অটোটা দেখতে পাচ্ছেন, এই অটোটার আমরা এক বছর রিপ্লেসমেন্ট গ্যারান্টি দিব, ফাইভ ইয়ার্স ফ্রি সার্ভিস দিয়ে দিব। এবং চারকোনা ঝিক হওয়ার কারণে আপনার অনেক সময় দেখা যায় কি গোল ঝিক হয়, গোল ঝিকে কিন্তু পাত্রটা নড়াচড়া করে, বাট চারকোনা ঝিকে কিন্তু পাত্রটা নড়াচড়া করবে না, খুব ইজিলি বসে থাকবে। এবং যখন পানি চা কফি পড়বে তখন কিন্তু এই যে ট্রেটা আছে, ট্রেতে কিন্তু সহজে জমা হয়ে যাবে, এখান থেকে খুলে আপনারা ওয়াশ করে নিতে পারবেন। এই চুলার অটোর ক্ষেত্রে আমরা এক বছর রিপ্লেসমেন্ট গ্যারান্টি দিব, স্টিলের ক্ষেত্রে আমরা লাইফ টাইম গ্যারান্টি দিব, টোটাল পাঁচ বছর ফ্রি সার্ভিস পাবেন। তো ম্যারিও মডেলে যে চুলাটা দেখতে পাচ্ছেন এটা আমরা ডিসকাউন্ট অফারে অনলি ছাব্বিশশো পঞ্চাশ টাকায় দিয়ে দিচ্ছি। আর টফি মডেলে যে চুলাটা দেখতে পাচ্ছেন এটা আমরা আঠাইশশো পঞ্চাশ টাকায় দিয়ে দিচ্ছি। তো এই চুলাগুলো সংগ্রহ করতে চাইলে আপনার স্ক্রিনে দেখানো নাম্বারে যোগাযোগ করুন অথবা আমাদের ফেসবুক পেজে যোগাযোগ করুন। স্ক্রিনে দেখানো নাম্বারে যোগাযোগ করে ঢাকা সহ সারা বাংলাদেশে হোম ডেলিভারি নিতে পারবেন। আজকে এই পর্যন্তই।